এনসিপির নেতা নাহিদের যে বক্তব্য, তাই না, তিনি বলছেন যে অর্ধেক পরিমাণে উপদেষ্টাদেরকে আমাদেরকে বিশ্বাস করা উচিত হয়নি, এই উপদেষ্টারা নিজেদের আখের গুছিয়ে। তো পরিষ্কার বক্তব্য, তাই না? আখের গুছানো মানে কি? আখের গুছানো মানে হচ্ছে অবৈধ ইনকাম করা, অবৈধ অবৈধভাবে রোজগার করা। তো সেই অবৈধ ইনকাম করেছেন, আখের গুছিয়েছেন, এখন এই অর্ধেক পরিমাণ উপদেষ্টা সেফ এক্সিটের চেষ্টা করছে। তো এইটা উনি একটি সত্য কথা বলে ফেলেছেন, অপ্রিয় সত্য কথা। এই সত্য কথা সরকারের লোকজন ভালোভাবে নেবে না, নেয়নি। এখন সরকারের লোকজন না নেওয়ার পরে এখন দেখার বিষয় যে এই বক্তব্যটি বিএনপি দিলে সরকার কি রিয়াকশন দেখাতো, এনসিপি দিলে কি রিয়াকশন দেখাবে, বা জামাতের পক্ষ থেকে আসলে কি রিয়াকশন দেখাবে, এটি এখন পর্যন্ত জানা যায়নি। সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি এখন পর্যন্ত নাহিদের এই বক্তব্য নিয়ে কাউন্টার কোনো বক্তব্য দেয়নি।